আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নওগাঁ জেলার রানীনগর উপজেলার কুবরাতলি চকাদিন গ্রামে। এখানে দীর্ঘ প্রায় 3 মাস যাবৎ পানি বন্ধ হয়ে আছে পুরো গ্রাম। এখানে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, এই যে গ্রামের যে রাস্তাঘাট, সেই রাস্তাঘাটগুলো ডুবে গেছে, প্রায় বাড়িগুলো ডুবে গেছে হাঁটু থেকে কোমর সমান পানিতে। কয়েকদিন টানা বৃষ্টির কারণে গ্রামের ড্রেনেজ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। ফলে আশেপাশের বাড়িগুলো পানি জমে এখনো তৈরি হয়েছে স্থায়ী জলাবদ্ধতা। এই রাস্তার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে রাস্তার মধ্যে দিয়ে গ্রামের প্রতিদিন শত শত মানুষ যাতায়াত করেন। পাশাপাশি একটি গ্রাম ডুবে গেছে পানিতে, বাড়ির ভেতরে হাঁটু পানি, রান্না করার কোনো উপায় নেই। এছাড়াও এখন এই পানির কারণে বাচ্চারা খেলাধুলা করতে পারছে না। স্থানীয়রা বলছে কয়েক মাস ধরে ঘরবাড়িতে পানি ঢুকে পড়েছে, স্কুলে যাতায়াত যাওয়া আসা মারাত্মক ভোগান্তি হচ্ছে শিক্ষার্থীদের। দীর্ঘদিন এই পানির মধ্যে দিয়ে চলাচল করার কারণে পায়ে ঘা দেখা দিয়েছে। এছাড়াও পানিবাহিত রোগের কারণে হাসপাতালে ভর্তি হচ্ছে প্রায় প্রতিদিনই। দর্শক, আমি এখন বর্তমানে স্থানীয় যে বাসিন্দা আছে তাদের সঙ্গে একটু কথা বলে জানতে চেষ্টা করব আপনাদের যে সমস্যা, এই আপনাদের যে সমস্যার কারণে কতদিন।
বাচ্চা পোলা পানলে ঘুমাতে পারি না, সাপ পোকামাকড়ের জ্বালা যন্ত্রণা, আমাদের পায়ে ঘা হয়ে গেছে। হ্যাঁ, আমরা চলাফেরার জন্য ইয়ে করছি, কেউ চেয়ারম্যান মেম্বার এবং কেউ দেখার জন্য এখানে পরিদর্শন কেউ করতে আসেনি। হ্যাঁ, আমাদের খুবই অসুবিধা, বাচ্চা পোলা পানলে লেখাপড়া থাকার অসুবিধা, এবং আমরা যদি নামাজ পড়তে যাব এই সব সময় পানি ভেঙে যেতে হয়।
দর্শক, যেমনটি বলছিলেন যে স্থানীয় যে মেম্বার চেয়ারম্যান রয়েছে তাদেরকে বলেও কোনো সুরাহা হচ্ছে না, এবং এখানে যে মহিলারা রয়েছে এখানে কোনো রান্নাবাড়ি করতে পারতেছে না। এমন মহিলার কাছে আমরা জানতে চাইবো তাদের কি সমস্যা হচ্ছে এই পানির কারণে। আপনি যে এখানে পানির কারণে আপনারা কতদিন যাবত এই সমস্যায় ভুগতেছেন এবং রান্নাবাড়ি করতে কি সমস্যা হচ্ছে আপনাদের?
বাবা, আন্দাবান্দি করা যাবে না কো, পানি একটু পানি, ওখানে আন্দা বান্দা করা যাবে না, খাওয়া যাচ্ছে না। 5-6 মাস হচ্ছে একইভাবে বাপু। ওটি কেমন করে আন্দা বান্দি করে, আর সাপ পোকায় থাকতে পারি না বাবা। সাপ পোকা আন্দা বান্দা করবেন, সাপ পোকা ঝাঁকা ধরে, তার মানে জি ওখানে থাকা যায় বাবা এখন।
আচ্ছা দর্শক, যেমনটি শুনছিলেন যে তারা রান্নাবাড়ি করতে পারতেছে না পানির কারণে, পানি চুলার মধ্যে রয়েছে, পানি চুলার মধ্যে থাকার কারণে তারা রান্নাবাড়িও ঠিকমতো করতে পারতেছে না, যেমনটি বলছিলেন। আমি আরেকজন এখানে দর্শক নারী রয়েছে, তার কাছে আমি জানতে চাইবো আপনারা যে এই যে ছেলে মেয়ে যারা আছে তারা তাদের লেখাপড়া করতে কি কি ধরনের অসুবিধা হচ্ছে এবং আপনাদের যে থাকার ঘর, সে থাকার ঘরে কোনো পানি রয়েছে কিনা?
সালামু আলাইকুম। থাকার ঘরেও পানি, আমাদের গোটা বাড়িটা এলাকা লিয়াই পানি, কোথাও আমরা দাঁড়ানোর মানে জায়গা নেই, দাঁড়াবো, রান্না বাড়া করতে পারতেছি না, ছেলে মেয়ে স্কুলে পাঠাতে পারতেছি না, ঠিক মতো আমাদের খানা দানা নেয়, অসুখ বিসুখ, ডায়রিয়া, অনেক রকমের অসুখ বিসুখ দেখা দিছে। আমরা চিকিৎসাও পাই না, এখানে পরিদর্শন চেয়ারম্যান মেম্বার কেউই করে না।
আচ্ছা, যেমনটি বলছিলেন দর্শক যে এখানে চেয়ারম্যান মেম্বার সহকারে স্থানীয় যে প্রশাসন রয়েছে তাদেরকে একাধিকবার এ বিষয়ে জানানোর পরেও তারা কোনো ব্যবস্থা গ্রহণ করেন নাই। এবং এখানে যে স্থানীয়দের দাবি, এখানে তাদের প্রায় ১১০টি ঘর রয়েছে, প্রত্যেকটা ঘরে এরকম পানির কারণে জলাবদ্ধতায় সৃষ্টি হয়ে রয়েছে এবং রাস্তাঘাট ডুবে রয়েছে। তাদের একটাই দাবি, এখানে যে পানিগুলো আছে সে পানিগুলো যেন নিরসনের ব্যবস্থা প্রশাসন করে দেয়। মেহেদী হাসান অন্তর, নওগাঁ।